শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছেন সাবরিনা হাসান। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ভারতের Bangladesh মিশনে হামলার প্রতিবাদে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লং মার্চ, সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ নয় বলেছেন নেতাকর্মীরা। সব দিক দিয়ে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেবে সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। তরুণদের মনের সীমা বাড়ানোর পরামর্শ। এবং এখনো ছাড়া পাননি সমুদ্র থেকে ধরে ভারতে নিয়ে যাওয়া ৭৯ জেলে ও নাবিক। আরাকান জলসীমায় নৌযান চলাচলে নিষেধাজ্ঞা। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা এবং ভারতীয় মিডিয়ায় অপপ্রচারের প্রতিবাদে বিএনপির তিন অঙ্গ সংগঠনের লং মার্চ ভৈরব হয়ে আখাউড়ার পথে রওনা দিয়েছে। লং মার্চ ভৈরবে পৌঁছলে সেখানে পথসভায় বক্তব্য দেন তিন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক। তারা বলেন, এই লং মার্চ থেকে ভারতকে তারা বার্তা দিতে চান, Bangladesh প্রতিবেশীর সাথে বন্ধুত্ব চাইলেও স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। এর আগে সকাল ৯টায় রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশ শেষে এই লং মার্চ কর্মসূচি শুরু হয়। সমাবেশে স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের নেতৃবৃন্দ ছাড়াও বিএনপির কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেন। বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশেপাশে দেশে গণতন্ত্র চায় না।
আমাদের কোনো প্রভু নেই।
যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা 16 বছর তাকে সমর্থন দিয়েছ। আজকে ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে তারা সমালোচিত।
দর্শক, লং মার্চের সঙ্গে রয়েছেন আমাদের senior reporter Hasnain Tanvir. Tanvir, long March এখন কোথায় রয়েছে এবং আখাউড়ায় কি কর্মসূচি পালন করবে?
রেডি রেডি হন। হ্যাঁ।
ভৈরবের যে পথসভাটি সেটি শেষ করে আখাউড়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন থেকে আধ ঘন্টার একটু বেশি আগে শেষ হয়েছে সমাবেশটি এবং সেখান থেকে তারা লং মার্চ নিয়ে এরই মধ্যে যাত্রা করেছেন সীমান্ত অভিমুখে এবং লং মার্চের যেখানে শেষ হবেন সেখানে একটি সমাবেশ হবে এবং সেই সমাবেশের মধ্যে দিয়ে আজকের এই কর্মসূচি শেষ হবে। আমি যদি দেখাই যে এই লং মার্চের বহরের সাথেই আমি এখন রয়েছি। এই মুহূর্তে কিছুটা যানজটে আমরা রয়েছি। প্রচুর সারা Bangladesh থেকেই প্রচুর সংখ্যক নেতাকর্মী তারা এসেছেন, তাদের মতো করে যানবাহন নিয়ে এসেছেন, মাইক্রোবাস, হাইস এই ধরনের গাড়িতে তারা এসেছেন এবং তারা তাদের যে আজকের যে কর্মসূচি সেটি সফল করতে রওনা হয়েছেন। এই ঢাকা থেকে যে রওনা হয়েছে সকাল 9টা থেকে এখন যে 2টা বাজে, এই পুরোটি পথেই কিন্তু আমি রাস্তার পাশে বিভিন্ন মোড়ে মোড়ে বিএনপি নেতাকর্মীদের দেখতে পেয়েছি। এই সংগঠনগুলোর নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছেন এবং যারা এই লং মার্চে যাচ্ছেন তাদের শুভেচ্ছা জানাচ্ছেন এবং তাদের সাথে মতবিনিময় করছে, কথা বলছেন এবং কোথাও কোথাও এমন নেতাকর্মীরা গাড়ি আটকে স্লোগান দিচ্ছেন। তারপর যারা আছেন, তারা স্বেচ্ছাসেবক আছেন, তারা সে গাড়ি থেকে নেমে সেই রাস্তা ক্লিয়ার করছেন। আবার কোথাও কোথাও যেখানে যানজটের সৃষ্টি হচ্ছে, প্রচুর সংখ্যক গাড়ি যাচ্ছে যাতায়াত করার কারণে, সেই যানজটও কিন্তু এখান থেকে যারা এখানে স্বেচ্ছাসেবক রয়েছেন বিভিন্ন মোড়ে মোড়ে তারা সেগুলো সড়ক সচল করার চেষ্টা করছেন। তো লং মার্চটি এখন আখাউড়া অভিমুখে রয়েছে। সেই সীমান্তে গিয়ে একটি জনসভা হবে এবং সেই জনসভার মধ্যে দিয়ে তারা আজকের এই লং মার্চটি শেষ করবেন। আর ভৈরবের যে জনসভা ছিল, পথসভা ছিল, সেখানে নেতারা যেটি বলছেন যে তারা ভারত দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা কোনো ছাড় দিবেন না, জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে, এই বিষয়টি তারা তুলে ধরেছেন এবং ভারতের সাথে এখন থেকে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, কোথাও কোনো আপোষ করা হবে না এবং কোনো বিষয়ে তারা ছাড় দিবেন না। ভারতকে এখন এতদিন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র ছিল, তবে সেটি তারা বলছেন যে আমাদের সাথে তাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, কোনো ধরনের কোনো অন্যায় Bangladesh এ প্রশ্রয় দেওয়া হবে না। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ তানভীর। দর্শক, লং মার্চের খবর জানালেন আমাদের সিনিয়র রিপোর্টার হাসনাইন তানভীর। শিক্ষা, প্রযুক্তি এবং অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে কাজ করবে অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সকালে রাঙামাটিতে পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান এবং সদস্যদের জন্য আয়োজিত পার্বত্য জেলা পরিষদ ব্যবস্থাপনা শীর্ষক এক প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, পার্বত্য এলাকার তরুণরা যেন বিশ্ব নাগরিক হয়ে ওঠে, দুর্গম এলাকা বলে পিছিয়ে থাকলে হবে না। সীমাবদ্ধতা থাকবে, কিন্তু মনের সীমারেখাকে বাড়িয়ে তুলতে হবে।
এই এলাকার মেয়েরা যেমন বিশ্বজয় এনে দিয়েছে, তেমনি ছেলেদেরও বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে আসতে হবে। আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ভারতের উচিত শেখ হাসিনাকে ফেরত দেয়া, বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের পরামর্শক টবি ক্যাটম্যান। সকালে ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং তদন্ত সংস্থার সাথে বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ভারত ফেরত না দিলেও তার অনুপস্থিতিতে বিচার কাজ চালাতে বাধা নেই। আন্তর্জাতিক মানদণ্ড মেনে স্বচ্ছ এবং সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় ট্রাইব্যুনালকে সহযোগিতা এবং পরামর্শ দেবেন উল্লেখ করে তিনি জানান, জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে বিচার এবং মৃত্যুদণ্ড নিয়ে আলোচনা চলছে। সংবাদ সম্মেলনে উপস্থিত চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, চাইলে আসামি পক্ষ আন্তর্জাতিক পরামর্শক নিয়োগ দিতে পারবে।
There is an extradition treaty between Bangladesh and India, and obviously if extradition is refused, we will have to then look upon whether she is tried in her absence or whether in fact we look to the International Criminal Court to provide assistance.
Free, fair এবং ইম্পার্শিয়াল একটা ট্রায়াল যাতে হয়, আন্তর্জাতিক মহলের কাছে গ্রহণযোগ্য একটা বিচার হয়, সেই ব্যাপারে তিনি প্রসিকিউশন এজেন্সিকে তিনি অ্যাডভাইস করবেন, সহযোগিতা করবেন। দুনিয়ার কাছে তিনি দেখাতে চান, তার অতীতে তিনি বিভিন্ন সময় আইসিসিতে, তারপরে আইসিটিওয়াই তার যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার আলোকে এই ট্রাইব্যুনালকে তিনি অ্যাডভাইস করতে চান যাতে দুনিয়ার কাছে একটা গ্রহণযোগ্য বিচার হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়।
Bangladesh এর সমুদ্র সীমা থেকে ধরে নিয়ে যাওয়া ৭৯ জেলে নাবিক সহ দুটি মাছ ধরার জাহাজের মুক্তি মেলেনি এখনো। ভারতীয় নৌবাহিনীর কবজায় আছে তারা। ভারতীয় কোস্টগার্ড জাহাজ সহ নাবিকদের সোমবার Bangladesh এর জলসীমা থেকে ধরে নিয়ে যায়। উদ্ধারে আলোচনা চলছে বলে জানিয়েছে সামুদ্রিক মৎস্য দপ্তর। এ নিয়ে নাজমুল সাদিকের report.
বঙ্গোপসাগরের Bangladesh জলসীমা থেকে ফিশিং ভেসেল এফভি মেঘনা ৫ ও এফভি লায়লা ২ ফিশিং ভেসেল দুটিকে সোমবার ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। জাহাজের মালিক পক্ষ জানায়, দুটি মাছ ধরার জাহাজে ৭৯ জন কাজ করেন। ঘটনার পরপরই জাহাজের মালিক পক্ষ নাবিকদের সাথে যোগাযোগের পাশাপাশি যোগাযোগ করে পররাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরের সাথে। সরকারের উচ্চ পর্যায় থেকে পদক্ষেপের পরও এখনও মুক্তি মেলেনি জাহাজ ও নাবিকদের। উল্টো ভারতীয় কোস্টগার্ড জাহাজ ও নাবিকদের ভারতের নৌবাহিনীর নিকট হস্তান্তর করেছে। ভারতীয় বাহিনীর এমন আচরণের কোনো কারণ খুঁজে পাচ্ছেন না বলে জানান মালিক পক্ষ।
কারণ যেই জায়গায় আমাদের এই ফিশিংটা করতেছিল ওই জায়গায় কিন্তু সবাই ফিশিং করে এবং সবসময় ফিশিং করে। এমন না যে আমাদেরটা প্রথম গেছে সেরকম না, ওইটা আমাদের এরিয়ায় ছিল, এরিয়ার একটা কোন জায়গায় থেকে ফিশিং করছে ওইটা এরিয়াটা ডিটেলসটা আমরা দিয়ে দিছি।
আমাদের ক্যাপ্টেনের সঙ্গে যে কথা হয়েছে, আমাদের আরেকটা জাহাজ ফিশিং করছে, আমার ওই ক্যাপ্টেন টু ক্যাপ্টেন কথা হয়েছে, তো ওনারা বলেছেন যে তারা খুবই সহনশীল আচরণ করছে।
Bangladesh marine fisheries association জানায়, নাবিকদের সাথে তাদের সবশেষ যোগাযোগ হয়েছে গতরাত মঙ্গলবার। ভারতের নৌবাহিনী তাদের বিশাখাপত্তনমের দিকে নিয়ে যাচ্ছে জানায় তারা। জোর করে দেশের জলসীমা থেকে জেলেদের ধরে নিয়ে যাওয়ার এই ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলছে অ্যাসোসিয়েশনের নেতারা।
কোস্টগার্ড নৌবাহিনীর হাতে হ্যান্ড ওভার করছে। নৌবাহিনী ওদেরকে নিয়ে ভারতীয় সীমানার ভারতীয় যে কোনো একটা বন্দরে নিয়ে ভিড়াবে আছে, বিশাখাপত্তনমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা গতকালকে রাত্রেবেলা যখন জানা গেছে ওইটুকুই জানা গেছিল। হয়ে যায় অ্যারেস্ট করে রাখতে পারে না, পক্ষ বা থানা বা জোগাড় করার নিয়ম, ওদের নিয়ম। এখন সেই কুলের কাছে গিয়ে তারপরে হ্যান্ড ওভার তো আর সাগরে বেশিক্ষণ রাখতে পারবে না।
সামুদ্রিক মৎস্য দপ্তর জানিয়েছে, মাছ ধরার জাহাজ দুটিকে ফেরত আনতে সরকার তৎপর রয়েছে।
এই বিষয় নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাৎক্ষণিকভাবে অবহিত করেছি। এখন আজকে আবার আমরা পত্র লিখেছি যে সমস্ত তথ্য জানিয়ে এই বিষয়ে কি করণীয় বা কি হতে পারে এই বিষয়ে আমরা পত্র লিখেছি। আর এমনি কোস্টগার্ড নৌবাহিনী তারা এটা জোর তৎপরতা চালাচ্ছে।
এদিকে জাহাজের সাথে থাকা বাংলাদেশিদের পরিবারের সদস্যরা সময় পার করছেন শঙ্কায়। দ্রুত ঘরের সন্তানদের ফেরত চান স্বজনরা।
আমার একটা ছেলে আছে আর দুইটা ভাইয়ের বেটা আছে, একটা ভাইয়ের বেটি জামাই আছে, একটা নাতি আছে। এখন আমরা আশা করছি, আমরা তো এখন কোম্পানির দিকে চেয়ে থাকতে হবে। এখন তো আমরা এছাড়া আর আমাদের কোনো পথ নেই।
এখন আমরা চাই নিঃস্বার্থভাবে আমাদের ভাইদেরকে ফিরিয়ে আনা হোক, যত দ্রুত সম্ভব অবিলম্বে, এটাই।
নাবিক সহ ফিশিং ভেসেল দুটি ফিরিয়ে আনতে আন্তর্জাতিক মেরিন সংস্থাগুলোর সাথে যোগাযোগ চলছে জানায় সংশ্লিষ্টরা। নাজমুল সাদেকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
মিয়ানমারের রাখাইন রাজ্যে অস্থিতিশীলতার জেরে নাফ নদের আরাকান জলসীমায় অনির্দিষ্টকালের জন্য নৌযান চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কক্সবাজারের টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, আরাকান জলসীমার কাছাকাছি নাফ নদীতে বাংলাদেশি জেলে সহ সব নৌযানকে না যাওয়ার জন্য সতর্ক করা হয়েছে। কয়েক মাস ধরে মিয়ানমারের জান্তার সঙ্গে লড়াইয়ের পর গেল রবিবার সকালে মংডু শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে আরাকান আর্মি। এই অবস্থায় সীমান্তে অনুপ্রবেশ রোধে বিজিবি এবং কোস্টগার্ডের টহল জোরদার রয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে। দাম বাড়ানোর পরও বাজারে সয়াবিন তেলের সরবরাহ বাড়েনি, নতুন করে ক্রয় আদেশ নিচ্ছে কোম্পানিগুলো, জানালেন খুচরা বিক্রেতারা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান Maasranga রাঙা সকাল, গানের জন্য রয়েছে Maasranga মিউজিক, সিনেমার জন্য Maasranga মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন, রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report.
দর্শক, বিরতির পর আবারও স্বাগত দুপুরের Maasranga সংবাদে। সয়াবিন তেলের দাম বাড়ানোর পরও বাজারে সরবরাহ পর্যাপ্ত নয়। খুচরা বিক্রেতা জানিয়েছেন, কোম্পানিগুলো নতুন করে ক্রয় আদেশ নিতে শুরু করেছে। দু একদিনের মধ্যে খুচরা পর্যায়ে তেল সরবরাহ স্বাভাবিক হবে।
রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় ৫ লিটার বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ বাড়লেও দোকানে কম দেখা যায়। ১ আর ২ লিটারের বোতলই বেশি। যে দু একটি প্রতিষ্ঠানের ভোজ্য তেল বাজারে এসেছে সেগুলোর মূল্য তালিকাও সপ্তাহখানেক আগের। খুচরা বিক্রেতা আর ক্রেতাদের দাবি, বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোই দর বাড়াতে তেলের কৃত্রিম সরবরাহ সংকট তৈরি করেছিল। সয়াবিন, পাম তেল, সার, মসুর ডাল এবং এলএনজি কেনার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। দুপুরে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, নবম, দশম এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের বই ছাপানোর অনুমোদন দেওয়া হয়েছে। তবে জানুয়ারিতে সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছানো সম্ভব হবে না। দ্রব্যমূল্যের দাম কমাতে সরকার সচেষ্ট রয়েছে। আলুর দাম বাড়লেও বাজারে অন্য পণ্যের দাম কমেছে বলে সে সময় দাবি করেন অর্থ উপদেষ্টা।
বিভিন্ন ধরনের সারে যে আমরা অনুমোদন করেছি, তারপরে আপনার এলএনজি যেটা সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ, ওটার জন্য করেছি। তৃতীয়ত আমরা যে মসুর ডাল যেটা ইমিডিয়েটলি আমাদের দরকার সেটা করেছি। আর আরেকটা হলো সবচেয়ে বড় যে তেল, সয়াবিন অয়েল, পাম অয়েল, এইগুলো আমরা বলছি তাড়াতাড়ি। আপনারা খালি দেখেন যে আলুর দাম বেড়ে গেছে, অন্যগুলিতে সাশ্রয় হয়েছে।
চট্টগ্রাম শহরের অধিকাংশ রাস্তাঘাট ও ফুটপাত দখল করে আছে ভাসমান দোকান ও অবৈধভাবে গাড়ি পার্কিং। এর ফলে সৃষ্ট যানজটে ভোগান্তি বাড়ছে জনগণের। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন মোহসেনাত শিহাব, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দেবাবু।
এ দৃশ্য চট্টগ্রাম নিউ মার্কেটের পাশের রাস্তার। ভাসমান দোকান, ভ্যান ও অবৈধ পার্কিংয়ের ফলে পুরো রাস্তাটাই চলে গেছে দখলে। অবশিষ্ট সামান্য রাস্তায় লেগে আছে যানজট। একই দৃশ্য কাছের আমতলীতেও। সড়কের প্রায় 50 থেকে 60% জুড়ে ভাসমান দোকান ও অবৈধ পার্কিং। এসব কারণে ভোগান্তি বাড়ছে জনগণের, নষ্ট হচ্ছে কর্মঘণ্টা।
বাসমান দোকানদার আছে, দোকান টোকান সহকারে ইয়া করে, হ্যাঁ, দাম দর অনেক পড়তেছে আপনার। এটা নিউ মার্কেট তো পর্যন্ত যাইতে ম্যাক্সিমাম 1 ঘন্টা, 0.75 ঘন্টা লাগে।
রাস্তার উপর দোকান দোকান ব্যবসা করতেছে, নিউ মার্কেটের দিকে, লাল দিঘির দিকে, আপনার আন্দরকিল্লার দিকে, প্রতিটা মোড়ে মোড়ে ফুটপাতের উপর ব্যবসা করতেছে, মানে রাস্তার উপরে, সরকারের রাস্তার উপরে দোকান বসাইয়া তারা ব্যবসা করতেছে, রাস্তা ব্লক। তার জন্য যানজট সৃষ্টি হয়েছে। যানজটের দেখা আমরা একটা প্যাসেঞ্জার নামাবো 10 মিনিট, সেই জায়গা লাগে আধা ঘন্টা।
শহরের 2 নম্বর গেট, জিইসি, আগ্রাবাদেও দেখা যাচ্ছে অভিন্ন চিত্র। বিকেল হতে না হতেই এই জায়গাগুলোতে বসে ভাসমান দোকান। রাস্তা ও ফুটপাত দখল করে বসানো দোকান বিরক্তির কারণ হয়ে উঠছে জনসাধারণের জন্য।
2 নম্বর গেট আছে, রাতের ধরেন 7টা 8টার পরে মানে রাস্তা জাম বা সকালবেলাও জাম। এই তো ফুটপাত দোকানদার ভ্যান গাড়ি নিয়ে বসে বসে থাকে, আবার অটো রিক্সা আছে।
তো এগুলো নেতা কর্মীরা দখল করে রাখছে, এরা চান্দা নিতেছে, চান্দার মাধ্যমে এরা দখলে বসে।
৫ আগস্টের পর পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে আরও ডালপালা মেলে বসেছে এসব দোকানিরা। এরই মধ্যে কয়েক জায়গায় উচ্ছেদ অভিযান চালিয়েছে সিটি কর্পোরেশন। এ ব্যাপারে সবার সহযোগিতা চান নগরপিতা।
আমাদের তো অভিযান চলছে, এটা চলতে থাকবে এবং আমরা মনে করি যে এই আমরা সবাই মিলে যারা সেবা প্রদানকারী সংস্থাগুলো আছে সবাই মিলে যদি একসাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, সো that আমরা একটি পরিচ্ছন্ন শহর আমরা পাবো চট্টগ্রামটাকে।
জেলা প্রশাসক ফরিদা খানমেরও দাবি, তাদের মনোযোগ আছে এসব অবৈধ দখলের দিকে।
অবৈধ স্থাপনা আছে সেগুলির উচ্ছেদের কার্যক্রম কিন্তু আমাদের চলমান রয়েছে। আমরা সেই কার্যক্রমগুলি চালাতে চাই। বিভিন্ন স্পটে যেখানে অবৈধ স্থাপনা আছে, আমাদের খাস জমি যারা দখল করে রেখেছে, হ্যাঁ, আমরা খাস জমি যা আমরা দখলমুক্ত করছি, আমাদের কার্যক্রম চলছে।
প্রতিবারই উচ্ছেদ অভিযানের পর আবারও রাস্তা ও ফুটপাত গেড়ে বসে অবৈধ এসব দোকান। এগুলো তাই স্থায়ীভাবে দখলমুক্ত করার দাবি সাধারণের। মোহসেনাত শিহাব, Maasranga সংবাদ, চট্টগ্রাম।
দখল, দূষণ আর রক্ষণাবেক্ষণের অভাবে অস্তিত্ব হারাতে বসেছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী টাউন খাল। ময়লা আবর্জনা ফেলার কারণে দুর্গন্ধে খালের পাশ দিয়ে চলাচল করাই কঠিন হয়ে পড়েছে। এতে প্রাণ ফেরাতে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক report.
ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্য দিয়ে প্রবাহিত টাউন খাল স্থানীয়দের কাছে পরিচিত শহর খাল হিসেবে। দখল আর দূষণে প্রায় ৫ কিলোমিটার দীর্ঘ খালটি আজ মৃতপ্রায়। দুই পাশ থেকেই হয়েছে দখল।
আমরা অনেক সময় এটা আসা যাওয়া করছি, সাঁতারছি, গোসল টুসল দিছি। আমরা মনে করেন আমরা সুযোগ সুবিধা হিসেবে পাইছি ভালো। এখন আমরা এই যে আর সুযোগ সুবিধা নাই, এটা পরিবেশ নষ্ট হয়েছে।
আমরা আগে আমাদের আচানক গোসল করছি, হ্যাঁ, আমরা আগে মানে গোসল দিছি, হ্যাঁ, খুব মানে ভালো আছিল। এখন তো একবারে শেষ।
এখানে দখলদারদের একটা তালিকা করা হয়েছে এবং উচ্ছেদ করা হয়েছে। পরবর্তীতে কার্যক্রম না থাকার কারণে কিন্তু দখলদাররা আবার তাদের দখলে ফিরে এসেছে।
তিতাস নদের কান্দিপাড়া থেকে উৎপত্তি হয়ে শহরের কাজীপাড়া, মধ্যপাড়া, পৈরতলা হয়ে গোকর্ণঘাট গ্রামের পাশ দিয়ে ফের তিতাসেই মিলেছে খালটি। এই খালটি ঘিরে একসময় গড়ে উঠেছিল ব্রাহ্মণবাড়িয়া শহরের ব্যবসা বাণিজ্য। বড় নৌকায় ভৈরব, নরসিংদী সহ বিভিন্ন স্থানে পণ্য আনা নেওয়া হতো। আর এখন দুর্গন্ধে এর পাশ দিয়ে চলাই কঠিন।
বর্জ্য ব্যবস্থাপনা ভালো সুবিধা না থাকার কারণে এরা অনেকেই খালে আবর্জনা ফেলছে, যার কারণে খাল আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে।
শহরের দুই পাশে খাল আছে, যে টাউন খালটাকে যদি অন্তত সংস্কার করা হয় তাহলে আমাদের যে বিনোদনের যে অভাবটা শহরে, এটা পূরণ করা সম্ভব।
জলজ জীববৈচিত্র্য যেটা, ওটা তো থাক দূরের কথা, খালের অবস্থাই অন্যরকম হয়ে গেছে।
বরাবরের মতোই জেলা প্রশাসক বলেন, অচিরেই দখলমুক্ত করে খালটিকে স্বরূপে ফেরানোর উদ্যোগ নেওয়া হবে।
যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে তাদের সেটারও একটা বিষয় আছে, তাছাড়া একটা ফান্ডের একটা বিষয়, সেটা বড় অঙ্কের একটা ফান্ড লাগবে এখানে। তো সব মিলিয়ে আমরা বসেছিলাম। আশা করি যে খুব তাড়াতাড়ি আমরা একটা এটার সমাধানের জন্য একটা বড় একটা রাস্তা, একটা আমরা সমাধানের জন্য একটা সমাধান বের করতে পারবো খুব তাড়াতাড়ি, আশা করি।
পানি নিষ্কাশন ব্যবস্থা ফিরিয়ে আনতে প্রকল্পের কাজ চলছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
এখানে অনেকগুলো ব্রিজ রয়েছে, তারপরে ইউটিলিটি লাইন রয়েছে, যার কারণে অধিক গভীরতায় খনন করা সম্ভব হয় না। এছাড়া পার বাধাই করা রয়েছে। তো আমরা যতটুকু পেরেছি আমরা এইসব সবকিছু কনসিডার করেই আসলে খননের গভীরতা সেট করেছি, যাতে করে নিষ্কাশন এবং সেচ ব্যবস্থাটা বৃদ্ধি পায়।
শুধু আশ্বাস নয়, অবৈধ স্থাপনা উচ্ছেদ ও খালটি সংস্কার করে দ্রুত পানি প্রবাহ ফিরিয়ে আনার দাবি এলাকাবাসীর। Maasranga news desk.
দেশের বিভিন্ন স্থানে শীতের তীব্রতা বাড়ছে, অনেক জায়গায় ঘন কুয়াশা পড়ছে। দিনাজপুরে গেল 3 দিন ধরে কুয়াশাচ্ছন্ন পুরো এলাকা, সূর্যের দেখা মিলছে না। গাইবান্ধাতেও বেড়েছে শীতের তীব্রতা, ঘন কুয়াশায় ভোলায় নৌযান চলাচল ব্যাহত হচ্ছে। আবহাওয়া পর্যবেক্ষক মাহবুব রহমান জানান, আগামী সপ্তাহে জেলায় মৃদু শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার সাথে হিমেল হাওয়ায় শীতের তীব্রতা কয়েক গুণ বেড়েছে চুয়াডাঙ্গায়। ঘন কুয়াশার কারণে আজও 8.5 ঘন্টা বন্ধ ছিল দৌলতদিয়া পাটুরিয়া রুটে ফেরি চলাচল। আরিচা কাজিরহাট রুটেও ফেরি চলাচল 9 ঘন্টা বন্ধ ছিল। এ সময় দুপারের 4টি ঘাটে আটকা পড়ে যাত্রীবাহী ও পণ্যবাহী অনেক পরিবহন।
আর সন্ধ্যাবেলায় প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে মানুষ তো অনেকজনে বাইরে হাঁটতে পারছে না, বাচ্চা কাচ্চারা।
ঠান্ডার জন্য এসে আগুন পোয়াচ্ছি ভাই, খুবই ঠান্ডা, কাজ কাম করা যাচ্ছে না।
ঠান্ডার জন্য তো প্যাসেঞ্জার পাওয়া যায় না, বাইরে না লোকজন, সেটা কি করবো, গাড়ি না নিয়ে তো উপায় নেই।
সংবাদে নিচ্ছে আরো একটা বিরতি, ফিরে এসে আরো থাকছে। দ্বিতীয় ওয়ানডেতে Bangladesh কে 7 উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিশ্চিত করল ক্যারিবীয় দল।
যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য Maasranga এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য Maasranga প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য Maasranga সিগনেচার অনুষ্ঠান।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। প্রবালদ্বীপ সেন্ট মার্টিনসের সুরক্ষায় যৌথভাবে কাজ করবে শিল্প গ্রুপ প্রাণ আরএফএল এবং জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি। এর অধীনে দূষণ করে এমন বর্জ্য সংগ্রহ এবং রিসাইকেল করা হবে। এছাড়া সুপেয় পানির ব্যবস্থা, বৃক্ষরোপণ সহ নানা কার্যক্রম নেওয়া হয়েছে। গত সোমবার সেন্ট মার্টিনসে এর উদ্বোধন করেন পরিবেশ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ সুলাইমান হায়দার। উপস্থিত ছিলেন প্রাণ আরএফএল এর বিপণন পরিচালক কামরুজ্জামান কামাল। এবার আন্তর্জাতিক। সিরিয়ায় হামলা চালিয়ে দেশটির নৌবাহিনীর অবকাঠামো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। আল বাইদা এবং লাতাকিয়া বন্দরে নৌবাহিনীর 15টি জাহাজ নোঙর করা ছিল। হামলার পরের দৃশ্য বলছে, বন্দর এবং জাহাজগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক স্থাপনাগুলোকে অকার্যকর করাই তেল আবিবের লক্ষ্য। অন্যদিকে ইসরায়েলি স্থলবাহিনী সিরিয়ার দখলকৃত গোলান মালভূমির মধ্যবর্তী বাফার জোনের নিয়ন্ত্রণ নিয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের সব পক্ষে অংশগ্রহণ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন মোহাম্মদ আল বশির। তাকে মনোনয়ন দিয়েছেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের প্রধান আবু মোহাম্মদ আল জুলানি। এবারে খেলার খবর। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে Bangladesh কে 7 উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করেছে ক্যারিবীয় দল। সেন্ট কিটসে টাইগারদের 228 রানের টার্গেট 79 বল হাতে রেখেই টপকে যায় স্বাগতিক দল।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নামে Bangladesh. এবারও মারমুখী ব্যাটিং শুরু তানজিদ তামিমের। মার্কুইনো মিন্ডলের তৃতীয় ওভারে আসে 18 রান। তবে সৌম্য, লিটন ও মিরাজের ব্যর্থতায় বিপদে পড়ে Bangladesh দল। সৌম্য 2, লিটন 4 ও মিরাজ আউট হন 1 রান করে। এক প্রান্তে ঝড়ো ব্যাটিং করা তানজিদ তামিমও ফিরে যান 46 রানে। এতে ব্যাকফুটে যায় সফরকারী Bangladesh. টপ অর্ডারের পর মিডল অর্ডারও ধস নামে খানিক বাদে। আফিফ, জাকের ও রিশাদের বিদায়ে 115 রানে 7 উইকেট হারায় টাইগাররা। এক প্রান্তে উইকেট আগলে রাখেন মাহমুদুল্লাহ। বিপর্যয়ে হাল ধরেন অভিজ্ঞ ব্যাটার। অষ্টম উইকেটে তানজিম সাকিবকে নিয়ে 92 রানের দায়িত্বশীল জুটি করেন তিনি। এতে 200 রান অতিক্রম করে Bangladesh. তানজিম সাকিব ক্যারিয়ার সেরা 45 রান করেন, মাহমুদুল্লাহ করেন 62 রান। শেষ পর্যন্ত 227 রানে থামে টাইগারদের ইনিংস। জবাবে ওপেনিং জুটিতে 17 রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। ব্যাটিংয়ের পর বোলিংও হতাশ করে টাইগাররা। ব্র্যান্ডন কিং 52 বলে 50 তোলেন। অন্য প্রান্তে এভিন লুইস 1 রানের জন্য 50 তুলতে ব্যর্থ। রিশাদ বিদায় করেন লুইসকে। তবে উইন্ডিজরা ম্যাচের নিয়ন্ত্রণ ধরে রাখে। দ্বিতীয় উইকেটে কেসি কার্টির সঙ্গে দারুণ ব্যাটিং করেন ব্র্যান্ডন কিং। নাহিদ রানার বলে বোল্ড হওয়ার আগে 76 বলে 82 রান করেন Windies opener King. Keacy Carty করেন 45 রান। হোপ ও রাদারফোর্ডের ব্যাটে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ জেতে 37তম ওভারে। সিরিজের তৃতীয় শেষ ওয়ানডে আগামী বৃহস্পতিবার একই ভেন্যুতে। Nazrul Islam, Maasranga news desk.
UEFA champions লিগে গতরাতে 1-0 গোলের কষ্টকর জয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছে লিভারপুল। জিরোনার মাঠে অলরেডরা তাদের হারিয়েছে মোহাম্মদ সালার একমাত্র পেনাল্টি থেকে। রাতের অন্য ম্যাচে লিগে টানা 2 হারের পর জয়ে ফিরেছে রিয়াল মাদ্রিদ। আটালান্টার মাঠে রিয়ালের জয় 3-2 ব্যবধানে। নিজের 50তম গোল করে লিড এনে দেন এমবাপ্পে। বেলজিয়ান চার্লসের গোলে প্রথমার্ধে সমতায় ফিরে আটালান্টা। দ্বিতীয়ার্ধে 4 মিনিটের মধ্যে 2 গোল পায় রিয়াল। ভিনিসিয়াস। দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও। ভারতে Bangladesh মিশনে হামলার প্রতিবাদে বিএনপির 3 অঙ্গ সংগঠনের লং মার্চ, সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ নয় বলেছেন নেতাকর্মীরা। সব দিক দিয়ে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে কাজ করবে সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। তরুণদের মনের সীমা বাড়ানোর পরামর্শ। এবং এখনো ছাড়া পায়নি সমুদ্র থেকে ধরে নিয়ে যাওয়া ৭৯ জেলে ও নাবিক। আরাকান জলসীমায় নৌযান চলাচলে নিষেধাজ্ঞা। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 5টায় দেখার আমন্ত্রণ রইল।